আসসালামু আলাইকুম। তথ্য আদান প্রদানের এই পর্বে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। প্রথমেই জানিয়ে দিচ্ছি আজকের আলোচনার বিষয়বস্তু। ভিপি নূরের উপর হামলা, সেনা হস্তক্ষেপ ও বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি ও গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের আইসিইউতে চিকিৎসাধীন ওপর তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ ঢাকায় হামলার ঘটনায় নতুন করে প্রশ্ন উঠেছে, বাংলাদেশে বেসামরিক রাজনীতির পরিসরে সামরিক ও নিরাপত্তা বাহিনীর ভূমিকা কতটা গভীর। ইংরেজি ভাষায় দৈনিক পোর্টালের সাম্প্রতিক প্রতিবেদন ও গত এক বছরের কলাম বিশ্লেষণ ঘেঁটে দেখা যায়, দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনের দমনপীড়ন, সেনাবাহিনীর প্রকাশ্য অপ্রকাশ্য তৎপরতা, জুলাই অভ্যুত্থান পরবর্তী রূপান্তরের অর্ধসমাপ্ততা, সবকিছুর কেন্দ্রে রয়েছে নূরের মতো প্রতীকী রাজনৈতিক চরিত্ররা। এক, সাম্প্রতিক প্রেক্ষাপট, নূরের উপর হামলা, সরকার ও রাজনীতির প্রতিক্রিয়া। ঢাকায় তিরিশ আগস্ট হামলায় নুরুল হক নূর গুরুতর আহত হন। মাথার উপরের অংশে আঘাত ও মৃদু মস্তিষ্কে রক্তক্ষরণ ধরা পড়ে। চিকিৎসক মহলের বর্ণনা অনুযায়ী স্থিতিশীল হলেও ঝুঁকিমুক্ত নন। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ঘটনার কঠোর নিন্দা ও তদন্তের আশ্বাস এসেছে। একাধিক ইংরেজি দৈনিক পোর্টাল এই তথ্য নিশ্চিত করেছে। পাশাপাশি ঘটনাটিকে গণতান্ত্রিক উত্তরণ প্রক্রিয়ায় ধাক্কা বলে মন্তব্য এসেছে বিভিন্ন রাজনৈতিক পক্ষ থেকে। হামলায় বাহিনীর সংশ্লিষ্টতা অভিযোগ। ঘটনার সময় পুলিশ ও সেনা সদস্যদের অ্যাকশনের কথাও উঠে এসেছে ভুক্তভোগীর পক্ষ থেকে। এতে নূরসহ শতাধিক কর্মী আহত হন। প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী কয়েকজনকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। এই অভিযোগ তদন্ত সাপেক্ষ। দুই, কলাম ও অপ অ্যাডগুলো কি বলেছে? দুই হাজার চব্বিশ পঁচিশ সালের বড় ছবি। ক, দমন ও রাষ্ট্রের শক্তি। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে কোটা সংস্কার ভিত্তিক ছাত্র আন্দোলন সহিংস দমনে গড়িয়ে গেলে আন্তর্জাতিক ইংরেজি প্রেসে ধারাবাহিক কলাম বিশ্লেষণ ছাপা হয়। লি মন্ডি এর মতামত বিভাগে আন্দোলনটিকে অবাধ্যতাবাদের বিরুদ্ধে বিদ্রোহ হিসেবে বর্ণনা করে বলা হয়, বহু বর্ষজীর্ণ কর্তৃত্ববাদী প্রবণতা রাষ্ট্রযন্ত্রকে অতিরিক্ত বল প্রয়োগে প্রলুব্ধ করেছে। একই পত্রিকার আন্তর্জাতিক বিভাগে সেনা মোতায়েন ও রক্তপাতের ডেটা পয়েন্ট সহ একাধিক বিশ্লেষণ প্রকাশ করে। দ্য গার্ডিয়ানে গ্রেফতার, গণপটা সহ কড়াকড়ি চিত্র উঠে আসে। এসব লেখা সামগ্রিকভাবে বলে, রাষ্ট্রীয় শক্তির অতি ব্যবহার জনরোষকে আরও উস্কে দেয় এবং বেসামরিক রাজনীতির জায়গা সংকুচিত করে। খ, সেনাবাহিনীর ভূমিকা, দৃষ্টিভঙ্গির পার্থক্য।
কিছু বিশ্লেষণ, যেমন the guardian express এর কলাম, ঐতিহাসিক প্রেক্ষাপটে দেখায় বাংলাদেশের রাষ্ট্র, সমাজ, সেনা সম্পর্কের টানাপোড়েনই সাম্প্রতিক অস্থিরতার মূলে। দুই হাজার চব্বিশ এর সংকটে সেনাবাহিনী পূর্ণ দমন এ না গিয়ে একটি সীমারেখা টেনেছিল, এমন মন্তব্য সেখানে আছে। অপরদিকে আন্তর্জাতিক কভারেজের উল্লেখযোগ্য অংশে আল জাজিরার ইনভেস্টিগেশন ডকুসিরিজ ও গুলি চালনার নির্দেশসহ রাষ্ট্রীয় সহিংসতার তীব্রতা নতুন প্রমাণসহ উপস্থাপিত, যা রাজনৈতিক মীমাংসার পথকে আরও জটিল করেছে। গ. আন্দোলনের সামাজিক শক্তি ও বিরোধী রাজনীতির সীমাবদ্ধতা। আল জাজিরার লং ফর্ম ও ফিচার এবং ডিপ্লোম্যাট এর বিশ্লেষণগুলোতে দেখা যায়, আন্দোলনের চালিকা শক্তি ছিল তরুণ প্রজন্মের ডিজিটাল স্ট্রিট জোট, কিন্তু ঐতিহ্যগত দলগুলো সুযোগ সম্পূর্ণ কাজে লাগাতে পারেনি। নারীদের অংশগ্রহণ ও নতুন সাংস্কৃতিক সরঞ্জাম, র্যাপ, মিম, গ্রাফিতি আন্দোলনকে জনবিদ্রোহের রূপ দেয়, যা পরবর্তী শাসন ব্যবস্থাকেও জবাবদিহিতার চাপে রেখেছে। তিন, নূর প্রতীক, লক্ষ্য ও অভিসারী দমন। ইংরেজি প্রেসে নূরকে ঘিরে সাম্প্রতিক প্রতিবেদনগুলো স্বাস্থ্য আপডেট, সরকার বিরোধী প্রতিক্রিয়া, আইনি তদন্তের ঘোষণা যেমন এসেছে, তেমনি পুরনো প্যাটার্নও দেখা যায়: ছাত্রনেতা, উদীয়মান রাজনীতিকদের ওপর হামলা ও মামলার চাপ। গত সপ্তাহ পূর্ববর্তী বক্তব্যে নূর দলীয় বিভেদ সত্ত্বেও শাসক প্রশ্নে ঐক্যের কথা বলেছিল। তিরিশে আগস্টের হামলার পর সেই ঐক্যের প্রয়োজনীয়তা আরও জোরালো হয়েছে বলে অনেকের বিশ্লেষণ মনে করে। চার, মানবাধিকার ও জবাবদিহি কলামসমূহের সাধারণ সুপারিশ। বহু ইংরেজি বিশ্লেষণে দুই হাজার চব্বিশ সালের দমনের বর্ণনা, ইন্টারনেট শাটডাউন, গণগ্রেফতার ও গুলিবর্ষণের ঘটনাগুলোর স্বাধীন তদন্তের আহ্বান আছে। জাতিসংঘ সংক্রান্ত কভারেজ ও অধিকার সংগঠনের নোটে নিরপেক্ষ তদন্ত ও দোষীদের বিচারের দাবি স্পষ্ট। এই সুপারিশগুলো নূরের ঘটনার ক্ষেত্রেও প্রযোজ্য। কার্যকর বিচারিক তদন্ত, চিকিৎসা নিরাপত্তা ও রাজনৈতিক সহিংসতার জিরো টলারেন্স নীতি। পাঁচ, এরপর কি? উত্তরণ রাজনীতির তিনটি শর্ত। কলাম বিশ্লেষণের সার। এক, নিরপেক্ষ বিচারিক অনুসন্ধান ও স্বচ্ছতা। নূরের মামলাসহ সব সহিংসতায় নিরপেক্ষ তদন্ত, ভিডিও ফরেন্সিক, দায়ীদের জবাবদিহি। দুই, বেসামরিক নিয়ন্ত্রণের পুনঃপ্রতিষ্ঠা, রাষ্ট্রীয় শক্তির প্রয়োগে সামঞ্জস্য, সেনা নিরাপত্তা বাহিনীর রাজনৈতিক ব্যবহারের অবসান, নীতি স্তরে সংস্কার।
তিন, অন্তর্ভুক্তিমূলক সংলাপ ও নির্বাচন রোডম্যাপ। তরুণ নির্বাচন রোডম্যাপ তরুণ, নারী ও প্রান্তিকদের অংশগ্রহণ নিশ্চিত করে আস্থা সেতু গড়া, ন্যায্য নির্বাচন পন্থা নির্ধারণ, আন্তর্জাতিক কভারেজের ধারাবাহিক পর্যবেক্ষণ ও এই দিকেই ইঙ্গিত করে। ইংরেজি দৈনিক পোর্টালের কলাম বিশ্লেষণের অভিমতগুলো মিলিয়ে যে চিত্র দাঁড়ায় তা হলো, নুরুল হক নূরের উপর হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং দুই হাজার চব্বিশ পঁচিশের রাজনৈতিক পুনর্গঠনের অসঙ্গত, অসমাপ্ত ও দ্বন্দ্বময় চরিত্রের সর্বশেষ উপসর্গ। এই সংকটের টেকসই সমাধান বেসামরিক রাজনীতির প্রাধান্য, নিরাপত্তা বাহিনীর জবাবদিহি এবং অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক প্রক্রিয়া, এই তিন স্তম্ভেই নিহিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।